দেখা যায়?
হ্যাঁ, স্ক্রিন শো করছে।
প্রথমে আমরা কয়টা টুল ইনস্টল করা দেখে নিই, ঠিক আছে? সেটা হলো আমরা ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে গেলে ফার্স্টে আমাদের যেটা করতে হবে সেটা আমাদের প্রোফাইলটা ঠিক করতে হবে। আমি এর আগেও বলছিলাম প্রোফাইলে যাদের যা ছবি আছে চেঞ্জ করতে হবে। এখন আপনাদের ডিসিশন নিতে হবে, আপনাদের যে ফেসবুক আপনারা বর্তমানে চালান এই ফেসবুক দিয়ে কাজ করবেন নাকি ফেসবুক চেঞ্জ করবেন, ঠিক আছে? যদি এই ফেসবুক দিয়ে কাজ করেন তাহলে এই ফেসবুকের প্রোফাইল চেঞ্জ করতে হবে, যদি এই ফেসবুক দিয়ে কাজ করেন তাহলে এই ফেসবুকের প্রোফাইল চেঞ্জ করতে হবে। আর যদি মনে করেন যে হলো এই ফেসবুক দিয়ে না আমি অন্য ফেসবুক দিয়ে কাজ করবো, তাহলে অন্য মানে আপনার ফেসবুক ক্রিয়েট করতে হবে, দেন আপনার প্রোফাইলটা চেঞ্জ করতে হবে। আপনার প্রোফাইলটা অবশ্যই প্রফেশনাল হইতে হবে, প্রফেশনাল না হলে হবে না। এখন আপনাকে কেউ চেনে না, তাহলে আপনাকে তো উড়ে এসে কেউ কাজ দেবে না, তাই না? তো ফার্স্ট টাইম যেটা করতে হবে সেটা আমাদের প্রোফাইল চেঞ্জ করতে হবে। প্রোফাইল ক্রিয়েট করার ক্ষেত্রে আপনাকে প্রথমে একটা প্রফেশনাল ফটো দিতে হবে, দেন একটা কভার ফটো দিতে হবে, দেন আপনাকে বায়ো অ্যাড করতে হবে, আপনার প্রফেশন অ্যাড করতে হবে, ঠিক আছে? আপনার সম্পর্কে ডিটেলস ওখানে দিতে হবে, আপনি কি করেন, কি করছেন, আপনি হলো কোথায় কাজ করছেন, আপনি ডিজিটাল মার্কেটিং এর কাজ করছেন কিনা, ওখানে সবকিছু উল্লেখ করতে হবে। আপনারা আমার প্রোফাইলটাকে ফলো করতে পারেন। এটা করতে হবে। আপনাদের বলছিলাম আমি চ্যাট জিপিটি নামাইতে, চ্যাট জিপিটিতে অনেকের প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আমি একটা চ্যাট জিপিটি নামাই দেখা দিচ্ছি আপনাদের। আপনারা ক্রোম ব্রাউজার নেবেন, যাদের ল্যাপটপে কাজ করেন তারা ল্যাপটপে, আর যারা মোবাইলে আছেন আপাতত ল্যাপটপ যদি মনে করেন আপনারা ডিজিটাল মার্কেটিং এর কাজ করবেন তাহলে আপনাদের অবশ্যই অবশ্যই ল্যাপটপ লাগবে। ল্যাপটপ ছাড়া ডিজিটাল মার্কেটিং এর কাজ কখনোই করা সম্ভব না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ল্যাপটপ লাগবে বা কম্পিউটার লাগবে। তো যদি মনে করেন আপনারা এই কাজটা আপনারা প্রফেশনালি নিতে চান, যদি মনে করেন এই কাজটা আপনারা প্রফেশনালি নিতে চান তাহলে আপনারা ল্যাপটপ কিনে ফেলবেন। ল্যাপটপ হোক কম্পিউটার হোক, আপনারা পঁচিশের থেকে শুরু করে সব দামের মধ্যে ল্যাপটপ পাওয়া যায়। আপনারা ল্যাপটপে যারা থাকবেন তারা একটা মেল ক্রিয়েট করবেন, নতুন করে মেল ক্রিয়েট করে নেবেন, দেন মেলটা ভেরিফাই করে নেবেন। মেল ভেরিফাই না হলে পরে অনেক প্রবলেম হয়, মেল হ্যাক হয়, এই হ্যান ত্যান অনেক কিছু হয়ে যায়, ঠিক আছে? সো আপনারা মেলটা ভেরিফাই করে নেবেন। আর হলো মেলটা অবশ্যই আপনারা ভোটার আইডি কার্ডের আন্ডারে করবেন। যেমন যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি মেলটা ভেরিফাই করবেন সেই মোবাইল নাম্বারটা অবশ্যই যেন আপনার ন্যাশনাল আইডি কার্ডের আন্ডারে হয়। আইডিটা যদি কোনো প্রবলেম হয় তো ব্যাক নিয়ে আসতে পারবেন। প্রথমে একটা ক্রোম ব্রাউজার নেবেন, নিয়ে এখানে লিখবেন চ্যাট জিপিটি, দেন এন্টার দেবেন। আর যারা মোবাইল থেকে তারা মোবাইলের অ্যাপস থেকে নামাই নেবেন। চ্যাট জিপিটির এই দেখবেন যেগুলো একদম ব্ল্যাক দেখাচ্ছে এগুলা নেবেন না, না নিয়ে যে একটা ব্ল্যাক দেখাচ্ছে না একটু হালকা, এটা নেবেন। সাইন আপ গুগল করে নেবেন। এখানে মেল চাচ্ছে, এখানে দিবেন না, যে কন্টিনিউ টু গুগলে দিবেন আপনারা, কন্টিনিউ দিয়ে দিবেন। দেন এটাকে পিন করবেন, এই যে স্টার দেখাচ্ছে না, এই স্টারটাকে মার্ক করবেন। এখানে অল বুক মার্ক দেখাচ্ছে, আপনি অল বুক মার্কে না দিয়ে আপনি এখানে একটা বুক মার্কে দিতে পারেন, বা আপনি হলো এখানে এই যে অ্যানাদার ফোল্ডারে যদি রাখতে চান, এখানে একটা ফোল্ডার নাম দেন, এই যে আদার্স ফোল্ডার, নিউ ফোল্ডার দেন, একটা নিউ ফোল্ডার দিয়ে এখানে নাম লেখেন এমনি, দেন সেভ দেন। এটাকে এখানে দেখেন ইউটিউব নামের একটা যে ইয়াটা আছে ওটাতে চলে গেছে। তাহলে আপনি এখন মনে করেন এটা আপনি সব কেটে দেন, এগুলো আমার দরকার নাই। এখন আমি এটা পাবো কোথায়, তাই না? এখানে আমার বুকমার্কে আসে নাই, তাহলে আমি এখানে যাব, যাওয়ার পর নিউ ফোল্ডারে যাব। দেখেন ইউটিউব না, এটাকে ধরবেন, ধরে এখানে নিয়ে এসে দেন, চলে আসছে না, এর ভেতরে আছে। তো আমি এটাকে ইউটিউব থেকে এটাকে ধরবেন, ধরে যে বের করে দিচ্ছি, ঠিক আছে? এখন আমার এটা দরকার নেই, এটা সরাই দিচ্ছি আমি। এই যে এখন যত যা নিবেন সব এটার মধ্যে আসবে, ঠিক আছে? এখান থেকে আপনি নিতে পারলেন। চ্যাট জিপিটি চলে আসলো। এখন আপনি চ্যাট জিপিটিকে যেভাবে কমেন্ট দিবেন সেভাবেই চ্যাট জিপিটি আপনার কথা শুনবে, ঠিক আছে? আপনি বাংলাতেও দিতে পারেন, আপনি ইংরেজিতেও দিতে পারেন। এখন সেক্ষেত্রে মনে করেন আমি আপনাদের বলছিলাম যে ইংলিশটা জানা লাগবে এমনটা না, বাইরের সঙ্গে যখন কথা বলতে যাবেন তখন ইংলিশটা আপনার দরকার আছে। এখন এখানে আপনি এক কাজ করবেন, যে ওয়েব ক্রোম স্টোর এটা নেবেন, নেওয়ার পরে এখানে আছে না, এখানে লেখেন এই যে গুগল ট্রান্সলেটর, এটাকে আপনারা অ্যাড টু ক্রোম করবেন, দেন অ্যাড এক্সটেনশন। এখন এটা চলে আসে। আপনি এই পিনে, আমার মাউসের কার্সারটা যেখানে, এই পিনে ক্লিক করবেন, ঠিক আছে? এই পিনে ক্লিক করলে আপনার এই যে চলে আসছে। এখন এটাকে আমি আপনাদের একটা কথা বলছিলাম, সেটা আপনি যেন কোনো লেখা, সাপোজ আমি এখানে এই যে এখানে একটা বাংলা ইংলিশ আছে, ঠিক আছে? এটার উপর যখন ক্লিক করবো কোনো কিছু আসছে না। এখন দেখেন একটা জিনিস দেখাই দিই আপনাদের, এই যে এই থ্রি ডটে ক্লিক করবেন, করার পরে অপশনে, তারপর এখানে ইংলিশের জায়গায় বাংলা দিয়ে দেবেন, এই যে বাংলা, দেন এখানে ইমিডিয়েটলি ডিসপ্লে পপ আপ দিবেন, দেন সেভ দিবেন। ওকে, এবার এটা কেটে দেন, এটাকে রিলোড দেন। এখন দেখেন এই যেখানে বাংলা চলে আসছে না, বাংলা চলে আসছে। এখন আপনার হলো গুগল ট্রান্সলেটর, গুগল ট্রান্সলেটর এটা নেবেন না, ফার্স্ট এরটা নেবেন না, এই যে এখানে যেখানে যে লোগোটা আছে না, এই লোগোটাটাই ক্লিক করবেন। দেন এখানে এই যে ইংলিশ আছে, এভাবে ইয়া করে নেবেন, সেট করে নেবেন, এটাকেও পিন করে নেবেন। এটা বারে চলে আসছে টাচ বারে, দেখেন এই যে টাচ বারে গুগল ট্রান্সলেটর। এখন এখানে ক্লিক করলে আপনি গুগল ট্রান্সলেটরে চলে যাবেন। এখন এখানে আরেকটা ইয়া নিয়ে আসেন, সেটা হলো বাংলা, এটা আসবে। এটা নিলাম, তার কারণ হলো অ্যালাউ করে দিবেন। ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে ফোর পি এর গুরুত্ব কতটুকু? এখন আমি কি বলছিলাম, চ্যাট জিপিটিতে আমি জিজ্ঞাসা করবো, তাই না? এখন আপনি কিভাবে হোমওয়ার্কটা জমা দিবেন, কিভাবে করবেন এটা আপনি জানেন না। এখন আমি আপনাদের যে হোমওয়ার্কটা জমা দিতে বলেছিলাম সেটা হলো ফোর পি এর। তো এখানে আপনি যা বলেন হ্যালো হাই, আমি এখন হ্যালো হাই কিছুই লিখতেছি না, ঠিক আছে? আমি এটা বলতেছি আপনাদের বাংলার ক্ষেত্রে, কিন্তু আপনারা কিন্তু বাংলা দিয়ে কোনো পোস্ট করবেন, মানে যখন আমার গ্রুপে জমা দিবেন বা হোমওয়ার্ক জমা দিবেন তখন বাংলাতে দেন, ইংলিশে দেন, মিশ্রণ দেন, সমস্যা নেই। কিন্তু যখন নিজেদের মানে নিজেদের হলো প্রোফাইল ক্রিয়েট করবেন, আপনাদের প্রোফাইলটা কিন্তু ওইভাবে সাজাতে হবে যে অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসাবে প্রোফাইলটা সাজাবেন, নর্মাল কোনো ম্যান হিসাবে না। আপনি একজন ডিজিটাল মার্কেটার, আপনি একজন সার্ভিস প্রোভাইডার, ওই হিসাবে আপনি আপনার প্রোফাইলটাকে ক্রিয়েট করবেন, ঠিক আছে? এটা আমি আপনাদের জাস্ট বোঝানোর সুবিধার্থে এই কাজটা করছি, ঠিক আছে? এটা দেন আপনাকে ফোর পি সম্পর্কে আমি আপনাদের যতটুকু বলছি, দেন এখানে দেখেন আপনাকে বিস্তারিত বলে দিবে ফোর পি সম্পর্কে। আপনার যদি কোনো কনফিউশন থাকে, কোনো কিছু থাকে, তো আপনি চ্যাট জিপিটি থেকে নিয়ে নেন না, কিছু গুগলে যা সার্চ করেন, এই যে আমাকে দিয়ে দিছে, ঠিক আছে? এখন মনে করেন আমি আবার আপনি এটা যদি বলেন যে আমাকে ফোর পি সম্পর্কে ইংলিশে বিস্তারিত বর্ণনা দাও, দেখেন আমি এটা বলি। আপনারা নিজে যখন নিজের প্রোফাইলে যখন ছবিটা দিবেন, অবশ্যই ছবিটা SEO করে নেবেন। আপনারা SEO কিভাবে করবেন, আমি ইউটিউবের ক্লাস নেওয়ার সময় আপনাদের ভিডিও যখন মানে ইউটিউবের থাম্বনেল ক্রিয়েট করতে হবে তখন আমি আপনাদের দেখাই দিব, ঠিক আছে? মানে আগামী রবিবারে আমি ক্লাসটা নেব, তো রবিবারের দিন আমি আপনাদের দেখাই দিব কিভাবে আপনারা SEO করবেন। ইমেজ SEO করলে হয় কি, আপনাদের ওই মানে প্রোফাইলটা সবার উপরে থাকার, সার্চ ইঞ্জিনে উপরে থাকার চেষ্টা করে। এখন আপনি মনে করেন কোনো পোস্ট দেবো, পোস্ট দেওয়ার কমা বেসিসে লিখে দিলাম এই জন্য যে পরপর কমা কমা দিয়ে আমাকে সিরিয়াল বাই দিবেন, আমাকে ওয়ান টু থ্রি এভাবে দিবে না, আমাকে কমা দিয়ে দিয়ে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবে। এখন আমি মনে করেন এটা আমার সম্পূর্ণ যখন লেখা হয়ে যাবে, লেখা হওয়ার যাওয়ার পরে আপনি হলো চ্যাট জিপিটি কে বলবেন এই সম্পর্কে ফোর, এখন দেখেন আপনাকে একটা ইমেজ জেনারেট করে দেবে, আপনাকে ফোর পি সম্পর্কে একটা ইমেজ জেনারেট করে দিয়েছে, ঠিক আছে? এখন আপনি এই ইমেজটাকেও আপনি SEO করতে পারেন। আচ্ছা, এখানে আপনাকে কিছু ফোর পি সম্পর্কে টাইটেলস, এখন আমি যদি ইমেজ SEO করতে যাই সেক্ষেত্রে আমার কিন্তু ফার্স্ট টাইম একটা নাম দেওয়া লাগবে, ঠিক আছে? একটা নাম না দিলে কিন্তু ওটা, এখন আমি এটা দিই, হাউদি যেহেতু কোশ্চেন করা হয়েছে সেটা দিই, আপনি এটাকে কপি করবেন, দেন যে ইমেজটা নিলেন ইমেজটাকে ডাউনলোড করেন। এখন আপনি আচ্ছা আপনি যখন চ্যাট জিপিটি থেকে কোনো ইমেজ ডাউনলোড করবেন তখন কিন্তু ওটা আপনার জেপিজি ফাইলে থাকবে না, ওটা পিএনজি ফাইলে থাকবে, ঠিক আছে? তো পিএনজি ফাইলে থাকা অবস্থায় কোনো কোনো ইমেজকে SEO করা যায় না। সেক্ষেত্রে কি করবেন, আপনি ইমেজটার উপর আপনার মাউসটা রাখবেন, রাখার পরে রাইট বাটনে ক্লিক করবেন, ল্যাপটপ বা মাউসের রাইট বাটনে ক্লিক করার পরে যে এডিট উইথ ফটো আসছে না, এটাতে ক্লিক করবেন। করার পরে দেখেন আমার একটা অপশন আসছে, সেটা হলো এডিট করার অপশন আসছে ফটোটা। এই যে এখানে এবার সেভ অপশনে যাবেন, এটা কিছু করা লাগবে না, শুধু সেভ করলেই হবে। আচ্ছা, এখন এখানে আপনি যে টাইটেলটা ছিল ওই টাইটেলটা দিয়ে দেন সেভ। এখন আমাদের ছবিটা কোথায় গেছে? এই পিকচারে আমার ছবিটা আসছে, ঠিক আছে। আপনাদেরটা একটু দেখে নেবেন কোথায় যায়। এই যে ফোর পি, ঠিক আছে। এবার এটাকে আবার রাইট বাটন, রাইট বাটনে ক্লিক করার পর আমি নামটা তো দিয়েই দিছি, নামটা দেওয়ার পরে আপনার রিনামের আর রিনেমের আর দরকার নেই। আমি যে, যে নামটা দিয়ে সেভ করছি ওই নামটাই আসছে, ঠিক আছে। তো এখানে দিয়ে আবার রাইট বাটনে ক্লিক করে যে প্রপার্টিসে যাবেন, প্রপার্টিসে যাওয়ার পরে ডিটেলসে যাবেন, ডিটেলসে যাওয়ার পরে এটাই হলো, এটাকে বলে off page SEO, ঠিক আছে। এটা কিন্তু আমাদের ইউটিউব বলেন, ফেসবুক, আপনি যেখানেই যদি আপনার পেজটাকে SEO করতে চান বা কোনো কিছু SEO তে রাখতে চান তাহলে এটা লাগবে। দেন আপনি এখানে টাইটেলের নাম দেবেন, দেন এখানে আপনি দেবেন হলো আপনার নামটা। আপনি এই যে এই স্টারটাকে ফাইভ করে নেবেন, স্টারটা অবশ্যই যেন হলুদ কালার হয়, ঠিক আছে। এবার ট্যাগ দিবেন, এই ট্যাগটা আমি এই যে তখন আপনাকে কিওয়ার্ড দিয়ে যে ট্যাগগুলো নেওয়া হলো না, ওই ট্যাগটা, এই ভিডিওটা আপনারা ভালো করে দেখে নেবেন। এটা অ্যাপ্লাই ক্লিক করবেন, একবারে কিন্তু হয় না, সো বারবার দেখবেন যে SEO টা হয়েছে কিনা, SEO না হলে কিন্তু কাজ হবে না। আবার প্রপার্টিসে যাবেন, দেন ডিটেলস, এটা একবারে হয়ে গেছে, অনেক সময় একবারে হয় না, ঠিক আছে। এখন আমি দিলাম, এখন আমার ছবিটা হয়ে গেছে। দেন আমি এখানে যে এখন যদি আপনি আপনার পেজে দিতে চান, মানে আপনার যে পেজটা ওই পেজে দিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ইংলিশে দিবেন। আর হোমওয়ার্কের ক্ষেত্রে হলে পারে সেটাও আপনি ইংলিশে দিয়েন। এখন আপাতত এটা যেহেতু একটা হলো মানে আপনার টপিকস বেসিস, আপনি হলো এটা এভাবে যেভাবে আছে এভাবে দিয়ে দেন। শুধু টাইটেলটা ওখানে যে টাইটেলটা আমি দিলাম ইয়াতে, ওই টাইটেলটা নিয়ে ওখানে দিয়ে দিবেন। ফার্স্ট টাইম কোনটা নিয়েছিলাম, এটা নিলাম কপি করে, এখানে প্রথমে টাইটেলটা দিলেন, এটা না। তবে আপনারা এই বাংলাটা পড়ে নেবেন, বাংলাটা আপনাদের জন্য পড়ে নিলে কি হবে, আপনাদের এই ফোর পি সম্পর্কে বুঝতে অনেক সহজ হবে। ফোর পিটা কিন্তু আমাদের মার্কেটিং এর জন্য, ক্যাম্পেইনের জন্য ফোর পিটা খুব ইম্পর্টেন্ট। একবার যদি ফোর পিটা মাথায় ঢুকে যায় তাহলে ক্যাম্পেইনে কেউ কখনো খারাপ রেজাল্ট করে না, সবসময় ক্যাম্পেইনে ভালো রেজাল্ট আসে। হোমওয়ার্ক জিনিসটা কি জানেন, মানে অনেক এমন হতে পারে যে হোমওয়ার্ক দিতে চাইবেন না। হোমওয়ার্ক দিলে হবে কি, আপনি ক্লাসটা যে চর্চা করছেন বা আপনি যে ক্লাসটা দেখছেন বা প্র্যাকটিস করছেন এ সম্পর্কে একটা আমিও একটা প্রুফ পেলাম, আবার আপনি হোমওয়ার্ক আপনি যখন এক্সারসাইজ করছেন কিনা, মানে আপনি জিনিসটা দেখছেন কিনা, আপনি হলো মানে কাজটা ঠিকভাবে বুঝছেন কিনা, ওই কাজটা যখন আপনি করতে যাবেন তখন আপনি যদি কোনো ভুল ত্রুটি হয় তখন আপনি কোশ্চেন করতে পারবেন যে হ্যাঁ আমার এই জায়গায় প্রবলেম হয়েছে, আমার এই জায়গাটায় আপনি একটু সলভ করে দেন, বা আমার এই জায়গায় আমি বুঝতে পারতেছি না। আর লাইফে সাকসেস হইতে হলে না অনেক হার্ডওয়ার্ক করতে হয়, হার্ডওয়ার্ক না করলে কখনো লাইফে সাকসেস হওয়া যায় না। দেন কিছু হ্যাশট্যাগ দিছিলাম এখানে, যে নামে আপনি আপনার ফেসবুকটা ক্রিয়েট করবেন আপনি ওই নামে, এই যে আমি হ্যাশট্যাগ দিলে আমার ইয়াটা চলে আসছে, ঠিক আছে। এবার দেখেন এটা একটা হোমওয়ার্ক ফোরপি সম্পর্কে। এবার কারো প্রবলেম আছে? আর যে SEO টা করলাম আমি ওটাকে off page seo বলে। আর কারো প্রবলেম আছে?
এটা ফোন থেকে করলে শুধু ইমেজ ডাউনলোড করে দিতে পারবে, বাট মনে হয় SEO করতে পারবে না, তাই না?
না না, হলো ফোন থেকে দিলে SEO করা যাবে না, ফোন থেকে দিলে শুধু হলো ডাউনলোড করেই দেওয়া যাবে।
আচ্ছা। আর প্রোফাইলের ক্ষেত্রে আমরা কি ফার্স্টে প্রোফাইল থেকে পেজ ক্রিয়েট করব নাকি প্রোফাইল থেকে?
ফার্স্ট না, পেজ ক্রিয়েট করাটা আমি এখনো দেখাই না, আমি পেজ ক্রিয়েটটা যখন দেখাবো তখন, ঠিক আছে। এখন পেজ ক্রিয়েটটা হলো ওটা নিজের একটা আইডেন্টি।
আচ্ছা।
আপনার ফার্স্ট টাইম আপনার প্রোফাইলকে ঠিক করতে হবে। প্রোফাইলটা ঠিক করলে পারে প্রোফাইলে অলওয়েজ টাইম ফার্স্ট টাইম সবসময় নিজের ছবিটা দিয়ে রাখতে হয়, কারণ আপনার মুখে যদি কেউ না চিনে আপনার কাছে আসবে কেন? আদৌ আপনি একটা ছেলে না মেয়ে না কি স্ক্যামার, এটা তো বোঝার উপায় নেই আপনি যদি আপনার প্রোফাইলটা না দেন। সো সবসময় প্রোফাইলটা আগে দিতে হবে, প্রোফাইল দিতে হবে। দেন আমার এই পেজটা কিন্তু আমি বেশি দিন হচ্ছে ক্রিয়েট করি। আপনাকে ফার্স্ট টাইম সাদামাটা করে একটা ইয়া করেন, কিন্তু নিজেকে পরিচিতি বাড়ান, ঠিক আছে। আমার এটা নতুন নিউ, মনে হয় না এক মাসও হয়েছে। এটা কয়দিন হচ্ছে? ডিসেম্বরের বাইশ তারিখে I think, আমি হবে হয়তো। তো এইভাবে প্রথমে এভাবে ইয়া করছি। এখন আপনাদের আরেকটা জিনিস লাগবে, ক্যানভা লাগবে, ঠিক আছে। এখন যাদের ল্যাপটপ আছে তাতে আপনাদের তো ইমেজ তৈরি করতে হবে, সবসময় তো আপনারা হলো চ্যাট জিপিটি থেকে ইমেজ নিতে পারবেন না, ঠিক আছে। যেমন একটা লোগো ক্রিয়েট করা, একটা হলো ব্যানার ক্রিয়েট করা, এগুলোর জন্য কিন্তু ইমেজ ক্রিয়েট করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যাবেন কোথায়? আচ্ছা, আমার এই ক্যানভাটা পেইড আছে, আমি এই ক্যানভা থেকে দেখাচ্ছি না, আমি এখান থেকে সাইন আপ করে নেবেন। সরি, এই যে গুগলের সাথে ক্যানভার দাম কিন্তু বেশি না, আপনারা চাইলে পেইড নিতে পারেন, মনে হয় নিরানব্বই টাকা না কত বা নেই। এটা নিলে পারে আপনার দুই বছর, এক বছর, দেড় বছর পর্যন্ত যেগুলো পেইড, পেইড গুলা ইউজ করা যায়, না হলে আমরা এখানে পেইডটা ইউজ করতে পারবো না। আমার যে মানে ফটো এডিট মানে একটা আছে না, ওই যে গ্রাফিক্স, গ্রাফিক্স এর কাজ জানাই লাগে এমন কোনো জানি, ঠিক আছে। আমি ক্যানভা থেকে আমি আমার করে ইমেজ ক্রিয়েট করে নিতে পারবো। এটা হতে থাক। নেক্সট টাইমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আপনি এখানে ইউটিউবে ভিডিও SEO করে কাজ করতে পারবেন, থাম্বনেল ডিজাইন করে, পেজ মানে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, ওয়াচ টাইম দিয়ে SEO করে, ব্যানার তৈরি করে, শর্ট ভিডিও দিয়ে আপনি এতগুলা জিনিসের উপর ইউটিউবে কাজ করতে পারবেন। যদি কেউ মনে করে আমি শর্ট টাইমে আর্নিং করব, সেক্ষেত্রে যদি আপনি ইউটিউব নিয়ে কাজ করবেন, দেখবেন ইউটিউব থেকে আপনি মান্থলি যদি আপনি সেভাবে কাজ করতে পারেন, ইউটিউব থেকে আপনি মান্থলি হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। এটাকে আপনি পিন করে নেবেন, এই যে আমি পিন করে নিলাম। পিন করে নিলে হয় কি, এই যে এই জায়গায় চলে আসে এই জিনিসগুলো, তখন বেশি ঝামেলা হয় না, খোঁজা লাগে না। আরেকটা জিনিস যেটা পিন করবেন সেটা হলো গামারলি। গামারলিটা গামারলি নিলে কি হবে, আপনি যখন কোনো মানে ওয়ার্ড লিখবেন, যদি ওর মধ্যে কোনো অক্ষর ভুল থাকে তাহলে আপনাকে ধরাই দিবে। সবগুলাই কন্টিনিউ টু গুগল করবেন, কন্টিনিউ। এখন এখানে যা লেখেন, সাপোজ আমি ফেসবুকের কভার ফটো নিব বা লোগো নিব, cover photo, then enter. Net slow আছে, প্রবলেম হচ্ছে। এটা কিনে নিলে হবে কি, এখানে একটা যাদের পেজ যারা সাপোর্ট দিবে আপনাকে, তাদের পেজে একটা আপনার যে জিমেলে নেবেন আপনি, সেই জিমেলটা দিয়ে দিলে ওরা আপনাকে হয়তো বা নব্বই টাকা নেবে বা হলো নিরানব্বই টাকা নেয়, একটা পেজ দিয়ে দেয় এক বছর পর্যন্ত। আপনি যে যেগুলো দেখাচ্ছেন না আমাকে, দেখেন এখানে দেখাচ্ছে কিন্তু কিছু কিছু যে মুকুট, এগুলো আমি ইউজ করতে পারবো না, এগুলো যে প্রো দেখাচ্ছে এই প্রোগুলো আমি ইউজ করতে পারবো না, কিন্তু ওইগুলোতে হয় কি আমি মানে ইজিলি ওগুলো ইউজ করা যায়। যে ক্যানভাতে অত কষ্ট হয় না, ক্যানভাতে নিজের মতো করে ফটো হলো এডিট করে নেওয়া যায়। এটা হলো গ্রামারলির জন্য। ওখানে আসতে থাক, ততক্ষণ আমরা এই কাজটা সেরে নিই। দেখেন ইউটিউবের উপর মানুষ কত কাজ করে, সাতচল্লিশ হাজার লোক শুধু জাস্ট ফাইবারে কাজ করে। ফাইবার হলো মার্কেট প্লেসের মধ্যে সব থেকে সহজ জায়গা যেখানে আপনি কাজ করতে পারবেন। অল্পেতেই আপনি জাস্ট আপনার গিগটাকে SEO করে যদি পাবলিশ করতে পারেন, দেন অনলাইনে থাকতে পারেন, তো এখান থেকে হিউজ পরিমাণ অর্ডার পাওয়া যায়, ঠিক আছে। যে যাদেরকে এখানে যে সবুজ বাটন শো করছে তারা সবাই অনলাইনে আছে, এই জন্য অনলাইনে শো করছে, ঠিক আছে। এই যে কত মানুষ আছে, এরা সবাই ফাইবারে কাজ করে। তো বুঝতেই পারেন, শুধু just YouTube page create and set up করে এটা যখন আসবে তখন বাইরের সাইডে ক্লিক করবেন। কোনো গুগল বা ইয়ার উপরে ফাইবারে যখন আপনাকে কোনো কিছুতে সাইন আপ করতে বলবে, আপাতত কোনো কিছুতে ফাইবারে সাইন আপ করবেন না। আমি প্রো নেব না, ঠিক আছে, প্রোটা আমার দরকার নেই। ফ্রি ট্রায়ালও করতে পারবেন, সেক্ষেত্রে যাদের হলো এক মাস পর্যন্ত ফ্রি ট্রায়াল দেওয়া যায়, যাদের হলো মাস্টার কার্ড আছে তারা ইউজ করতে পারবেন। দেন এক মাস পার হওয়ার আগে আপনারা যদি চান এটাকে কেটে দিবেন, এটাকে কেটে দিয়ে কিন্তু আপনারা হলো মানে এক মাস পার হওয়ার আগে আপনারা কেটে দিবেন, তাহলেই হবে।
এটা এক মাস পর্যন্ত ফ্রি ট্রায়াল করা যায়। সেক্ষেত্রে কার্ড নাম্বার টাম্বার সব দিয়ে দিবেন, দেওয়ার পরে এক মাস চালাবেন নিজের মতো করে, চালানোর পরে এক মাস পূর্ণ হওয়ার এক সপ্তাহ পর আগেই কেটে দিবেন। এই যে আপনাকে এটা বলতেছে, আপনি যদি চান ফ্রি কার্ড ইউজ করে ফ্রি ইউজ করতে পারেন। কার্ড ইউজ করতে হবে, আমার কার্ড নেই, আমি ইউজ করতে পারবো না। বাইরের থেকে যে আপনার টাকা নিতে হলে শুধু কার্ডের মাধ্যমে নিতে হবে, মাস্টার কার্ড থাকতে হবে এমনটা নেই। আপনি আপনার নর্মাল যে কোনো মানে ডাচ বাংলার কার্ড দিয়েও আপনি বাইরের থেকে টাকা নিতে পারবেন, ঠিক আছে, যখন পেমেন্ট নেবেন বাইরের থেকে। এখন আমি এখানে ক্যানভাটা দেখে নিই। এখন আমি এই যে এই ফটোটা নিয়ে আসলাম, ঠিক আছে। এখন এই ফটোটার মধ্যে এগুলো আপনি এখানে যতগুলো আছে আপনি সবগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন। দেখবেন আপনার কোন টেমপ্লেটটা বেশি ভালো লাগছে, ঠিক আছে, ওই টাইপের টেমপ্লেটটা নিয়ে আমি এই যে এটা নিই, দেন যে কাস্টমাইজ this template, এখানে কাস্টমাইজ করবেন আপনি। আর কতটুকু টাইম আছে? টাইম দিচ্ছে কি?
হ্যাঁ, বারো মিনিট আছে আর।
বারো মিনিট আছে।
আচ্ছা ঠিক আছে। এখন আমি মনে করেন আমি এই জিনিসগুলো আমার লাগবে না, আমি ফার্স্ট টাইম যখন আমি আমার হলো ইমেজটা করব তখন আমি একদম সিম্পল ভাবে করব। তবে এই ইমেজটা ক্রিয়েট করার সময় ফার্স্ট টাইম আপনাদের যেটা কাজ করতে হবে, ইমেজটা এমন ভাবে ক্রিয়েট করতে হবে যেন ইমেজটা আমার পুরোটাই মোবাইল থেকে হোক, মোবাইল ডিভাইস থেকে হোক, আর হলো ল্যাপটপ থেকে হোক, আর কম্পিউটার থেকে হোক, পুরোটা দেখায়। সেই জন্য আপনি ফাইলে যাবেন, ফাইলে যাওয়ার পরে সেটিং এ যাবেন, যাওয়ার পরে শো মার্জিনে ক্লিক করবেন। এই যে মার্জিন হয়ে গেল, ঠিক আছে। দেন আপনি আবার ফাইলে যাবেন, যাওয়ার পরে আবার সেটিং, শো রোলার, এই যেখানে রোলার হয়ে গেল, আপনার মার্জিনও হয়ে গেছে, রোলারও হয়ে গেছে, ঠিক আছে। দেন আপনি আবার যাবেন, এটা নেওয়া যায় নাকি দেখে গেল, না এটা লাগবে না, এটা এই যে আমার এখানে একটা দাগ চলে আসছে, ঠিক আছে। আমি এই দাগের মধ্যে সবসময় কাজ করার চেষ্টা করব। এখন আমি এখানে দেব হলো মার্কেটার, ডিজিটাল মার্কেটার দিলাম। দেন আমি এখানে আমি এগুলো সব কেটে দিলাম।
সব কেটে দেবো, ঠিক আছে? আমি আমার মতো করে পেজটাকে কাস্টমাইজ করে নেব। এগুলো আমি পরে দেখাইতে চাইছিলাম, বাট আজকে সময় যখন পাইলাম দেখাই দিই। এখানে দিলাম ডিজিটাল মার্কেটার, দেন আপনি মনে করেন একটা নাম নেবেন, এটা নিলাম। নেওয়ার পরে এটার পর আমি এটা মাউসটা রাখলে যেখানে প্লাস আপনি জয়টা নেবেন, এখানে প্লাসের পর এটা ক্লিক করেন। দেন আমি একটা একটা করে এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এখানে দিলাম একটা, একটা ডিলিট করে দিই। এখানে আমি আমার মেল দিলাম, এখানে mobile number plus WhatsApp number থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন। দেন এখানে যদি এটা আপনি আরো ছোট করে দেবেন, যখন আপনি ওয়েবসাইটের ইয়া দিবেন তখন আপনি জিনিসটাকে আরো ছোট করে দেবেন, মানে এখানে তিনটা আটাতে হবে। আমার এখানে এটা দিতে হবে এমনটা না, এখানে আমি যে কোনো একটা লোগো ইউজ করতে পারবো। আমি এখনো তো লোগো বানাই নাই, আর আপনারা এখনো আপনার কত মানুষ কাজ করছে লোগো বানানো জানেন না। দেন আমি এই জিমেলের সামনে জিমেলের আমি এগুলা পরে পরবর্তীতে আরেকটা ক্লাসে দেখাই দেবো, ঠিক আছে? আপাতত এইভাবে একটা সিম্পল ভাবে একটা কভার ফটো তৈরি করবেন। এখানে আপনাদের হলো এটাই থাক, সমস্যা নাই, এটাকে একটু উপরে তুলে দাও। এই এই এগুলো দেওয়ার দরকার নেই। এখানে একটা ল্যাপটপ বা হলো কোনো ধরনের এরকম টাইপের একটা ইমেজটা আমি সরাই দিচ্ছি। এই যে ইমেজ নিতে হলে কোনো ছবি, আমি নিজের কোনো ছবি এখানে আপলোড করব বা কোনো ইমেজ ক্রিয়েট করছি সেই ইমেজটাকে এখানে আপলোড করব। তাহলে আমি এখানে এবার ডাউনলোডে আমার দেখি কোনো ছবি ডাউনলোড করা আছে নাকি। এবার আমি এই এটার এই পুরো কভারটার কালার চেঞ্জ করব, ঠিক আছে? এমন একটা কালার দিতে হবে, একেবারে অ্যাট্রাকটিভ একটা কালার দিতে হবে। তো এখানে অনেক রকম কালার আছে, আপনি চাইলে পারে যে কোনো কালার নিয়ে আপনি কালারটাকে চেঞ্জ করতে পারেন। লাল দিতে পারেন, বেশিরভাগ ক্ষেত্রে ব্লু কালারটা ইউজ করা হয়। ব্লু কালারটা ইউজ করলে এখানে ইয়া হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি ব্লু কালারটা তখন কি করতে হবে, এই ছবিগুলো ব্লুর সাথে কোন কালারটা যাচ্ছে দেখতে হবে, দেখে দেন এই ছবির কালার চেঞ্জ করবো। আমি এই এ এর উপর, এ যে অক্ষরটা সেই অক্ষরের উপর ক্লিক করলাম, দেন এর সঙ্গে যাচ্ছে কোন কালারটা ভালো লাগছে যাচ্ছে এটা। আমি এটাকে আবার ক্লিক করলাম পুরোটাকে। আপনারা আপনাদের মতো করে কালার চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? আর এখানে আরেকটা যে কোনো একটা ওয়েবসাইটের কোনো ইয়া, না হলে ফেসবুকের মানে ইয়াটা দিয়ে দেবেন। ফেসবুকের হলো আপনার হলো ইউআরএলটা আছে না, ইউআরএলটা এখানে বসাই দেবেন, ঠিক আছে? আর যেহেতু এখন আমি কোনোটা দিচ্ছি না, আমি একটু এটা সরাই সরাই নিয়ে এসে দিই। এখন এটাকে আমি এই যে শেয়ারে ক্লিক করবেন, যেহেতু আমি এটা নিচ্ছি ফ্রি, সো আমি এটা জেপিজি ফাইলে, এই যেখানে পিএনজি আছে না, পিএনজির উপর ক্লিক করলে জেপিজি, এই জেপিজি ফাইলটাতে আমি ডাউনলোড করে নেব। আমার ডাউনলোড হয়ে গেছে। এখন আমি দেখি এটা কোথায় গেছে, ডাউনলোডে যাবে। এখন এটাকে SEO করে নিতে হবে। এখন ছবি দেখালাম, SEO করাটা দেখালাম, অফ পেজ আজকে অবশ্য শুধু জাস্ট হোমওয়ার্ক প্রবলেম সলভ করার কথা ছিল, তো যে কয়টা জিনিস দেখাচ্ছি ওই কয়টা জিনিস একটু ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? আর আমি আগামী ক্লাসে আপনাদের আরো কিছু জিনিস নিয়ে আলোচনা করার দরকার ছিল, বাট অনেকে বোরিং ফিল করছে। সো আমি হলো এই ইউটিউবের ক্লাসটা শেষ শেষ করে আপনারা যে কয়জন ইন্টারেস্টেড আছেন আমি তাদেরকে নিয়ে আমি আমার মানে কিছু freelancing এর আপনার ফেসবুক মার্কেটিং বা আদার্স মার্কেটিং এর ক্ষেত্রে কিছু জিনিস জানা খুব ইম্পর্টেন্ট, ওই জিনিসগুলো নিয়ে আমি আপনাদের সাথে মানে সঙ্গে আলোচনা করব। আগে ফার্স্ট টাইম যাদের তারা আছে তাদের তারাটা শেষ করে নিই, কারণ আমি আপনার হলো এই যে এই দুইটা বিষয় সম্পর্কে না যদি না জানেন না তাহলে মার্কেটিংটা অনেকটা বুঝবেন না। এই যে আন্ডারস্ট্যান্ডিং এই জিনিসটা নিয়ে আলোচনা করা হয়েছে। আপনার এই যে guide to digital marketing success, আপনি ডিজিটাল মার্কেটিং এ সাকসেস হবেন কি করে এই বিষয়গুলো নিয়ে যদি মানে আপনারা বিষয়গুলো যদি না জানেন তাহলে কিন্তু সাকসেস জিনিসটা কিভাবে আসবে, কিভাবে কি করতে হবে এই জিনিসগুলো বুঝবেন না। তো এই জন্য আমি ওইটা আপনাদের ফেসবুকের ক্লাসের ক্ষেত্রে মানে তখন নিয়ে নেব। আর আপাতত আমি ইউটিউবের ক্লাসটা শেষ করে যাদের বেশি তারা তাদেরটা তাদের টপিকসটা শেষ করে দিই, ঠিক আছে? দেন আপনাদের আমি দেখাই দেবো আপনারা কি করবেন, কি করে কাজ করবেন। পরবর্তীতে যদি আপনাদের মনে হয় আমার সঙ্গে কন্টিনিউ করবেন তো কন্টিনিউ করতে পারেন, আর যদি মনে হয় যে না করবেন না তো করেন না, সমস্যা নেই। যাই হোক, আজকে যে যে বিষয় নিয়ে আলোচনা করছি এরপর আর কোনো কারো কোনো কথা আছে? যদি কোশ্চেন থাকে আমাকে বলেন। আর দুই মিনিট আছে মাত্র।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, তোমার এই যে ব্যাংকের যে।
কার্ডটা মূলত লাগবে হলো ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড যে কোনোটা দুটাতেই হবে। আমাদের করতে হয় কি, আমাদের হলো ডাইরেক্ট যখন আমরা আমাদের কোনো পেমেন্ট নেওয়ার জন্য কার্ডটা দেবো তখন আমাদের কার্ডটা আপনার হলো বিভিন্ন মাধ্যমে নিতে পারি। আমরা জুমের মধ্যে মাধ্যমে নিতে পারি, আমরা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে নিতে পারি, আমরা পেপালের মাধ্যমে নিতে পারি, পেওনার মাধ্যমে নিতে পারি, ঠিক আছে? তো আমি সবসময় জুমের মাধ্যমে নিয়ে থাকি। এখন জুমের মাধ্যমে কিভাবে নেবেন এটা জাস্ট ডাচ বাংলাতে একটা অ্যাকাউন্ট থাকলেই হবে। আমি পরবর্তীতে ক্লাস একটা শেষ করে নিই ইউটিউবের ক্লাসটা, দেন আমি দেখাই দিব কিভাবে আপনারা পেমেন্টটা নেবেন।